হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর সামনেই পুজো, এখন কি আর ভালো না থেকে পারা যায়? প্রচুর ব্যস্ততা, প্রচুর শপিং, সব কিছুই রয়েছে, আর তার সাথেই রয়েছে সমস্ত কর্মব্যস্ততা। তার মাঝেই একটি ছোট ভিডিও বানিয়ে ফেললাম তোমাদের জন্যে, তাই চটপট দেখে নাও আর কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাইকে শারদ শুভেচ্ছা ও ভালোবাসা।
অনেকদিন পরে আজকে আবার প্রায় 5-6 মাসের কাছাকাছি কি আজকে আবার রাইডে বেরোলাম, ছোটোখাটো রাইডে। বেশি দূর যাবো না, আজকে যাবো একটা রাজবাড়ি দেখতে, নাড়াজোলের রাজবাড়ি।
নাড়াজোল, নাড়াজোল।
আর প্রতিবারের মতন আজকে ডেস্টিনেশন আমাদের মানে মিট পয়েন্ট এই ধুলাগড়, এখানে আমরা সব মিট আপ করি। তাই এবারও ব্যতিক্রম হলো না, আমরা এখানে চা ফা খাবো, খেয়ে তারপর বেরোবো। চলো চা খেয়ে নেওয়া যাক।
বেশ কয়েকদিন যাবৎ ঘরে বসা, কখনো বৃষ্টি, কখনো অসুস্থতা, প্রায় এক প্রকার হাঁপিয়েই উঠেছিলাম। তাই আবারও বেরিয়ে পড়লাম একটি নতুন জায়গার উদ্দেশ্যে, তোমাদের জন্যে একটি নতুন ভিডিও আনার জন্যে। আজ আমরা যাব এক ঐতিহাসিক রাজবাড়ি, ছুঁয়ে দেখব ইতিহাসকে, আর তোমাদেরকেও ঘুরে দেখাবো রাজবাড়ি এবং জানাবো সেখানকার ইতিহাস। হ্যালো বন্ধুরা, welcome back to Bongobhumi channel. আমি রাজদীপ আর আপনারা দেখছেন বঙ্গভূমি চ্যানেল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চলে এসেছি আমরা কোলাঘাট ব্রিজ, আর এই পেছনে নদী, আর ওটা রেলওয়ে সেতু, ওটা দিয়ে রেল যাওয়া আসা করে। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে জিরিয়ে নিচ্ছি, তারপর আবার এগোবো টুয়ার্ডস খড়গপুরের দিকে। আমাদের রাস্তার উপরে বাইকগুলো রাখা রয়েছে, দুটো বাইকই রাখা রয়েছে। আর এটা একটা গ্যারেজ, আর বাইরে বৃষ্টি হচ্ছে খুব। দাসপুরে আমরা রয়েছি, ঘাটালের অন্তর্গত। উপায় নেই, একটু পরে বেরোচ্ছি। সবাই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে। মাত্র 10 মিনিটের রাস্তা, কি কতক্ষণে যাব? আর বৃষ্টি পড়ছে, ভেজে যাবে না, তাই চুপচাপ ভদ্র ছেলের মতন আমরা বসে রয়েছি। তবে পরিবেশটা দারুণ লাগছে। বৃষ্টি থামার নাম নেই। তাহলে কি মনে হয় যে আজকে আমরা কি দেখা পাবো না? পাবো। আমরা প্রায় প্রবেশ করে চলেছি নাড়াজোল রাজবাড়ির প্রায় কাছাকাছি। আর ঢুকতেই যেটা চোখে পড়লো সেটা আপনার সাথে শেয়ার করি, একবার দেখাই আপনাদেরকে। এই চোখে পড়লো সেই পুরোনো দিনের কয়েকটি ছোট ছোট মন্দির।
মন্দির না সমাধিস্থল বোঝা একটু মুশকিল, দেখে সমাধিস্থলই মনে হচ্ছে, কিন্তু এর পাশেই রয়েছে শিব মন্দির। 6টা শিব মন্দির এখানে রয়েছে। শিব মন্দিরের প্রবেশদ্বারে দেখুন যে দুয়াররক্ষীরা রয়েছে, একজন দুজন রয়েছে সরি, আর ভেতরে রয়েছে বাবা। একবার বড় করলে দেখলে বুঝতে পারবেন যে এদের হাতে যেটি রয়েছে সেটি দণ্ড না সাপ, সেটা ঠিক বুঝতে পারছি না। এবং এদের দাঁড়ানোর ভঙ্গিমাটাও একটু অন্যরকম, হয়তো এর পিছনে কোনো কারণ আছে। তো এরকম পরপর একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি টোটাল মন্দির রয়েছে। আর মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে রাসমঞ্চ। চলুন একটু সামনে যাই। খুবই প্রাচীন রাসমঞ্চ দেখতেই পাচ্ছেন, প্রায় অনেকটাই প্রাচীন এই রাসমঞ্চ, প্রায়
4 3 7 4 3 7 7 7 7
জঙ্গলে পরিণত হয়েছে। যাওয়ার রাস্তা নেই, কেননা পুরো এখানে জল কাদা হয়ে রয়েছে।
14
নাহলে আপনাদেরকে ভেতরটা গিয়ে দেখাতাম একবার,
14 রত্ন, 14 রত্ন বিশিষ্ট।
একবার জুম করে দেখাই।
দেখো 14 রত্ন রয়েছে
14 রত্ন বিশিষ্ট এই রাসমঞ্চ, খুব সুন্দর একটা জিনিস আমি দেখলাম, ভালোই লাগছে, তাই না?
একটা রাসমঞ্চ, দুর্দান্ত জিনিস। রং করলে আরো সুন্দর লাগতো। হ্যাঁ দারুণ।
আর ঠিক পিছন দিকটাতেই রয়েছে দেখুন রাজবাড়ির রথ। রথটাকে আবার সামনে দিয়ে দেখি আসুন। 1 2 3 4, চার তল বিশিষ্ট রথ, সবার উপরের কক্ষ, তারপর নিচে, তার নিচে এবং তার নিচে, তারপর চাকা। খুবই সুন্দর একদম, এখনো রং ফং করা একদম। আজ থেকে বেশ কয়েকদিন আগেই রথ গেছে। আর রথের মুখ্য দুয়ারে রয়েছে একদিকে শ্রীরামচন্দ্র, একদিকে পবনপুত্র হনুমান। বেশ উঁচু, মোটামুটি নর্মাল যদি আমরা দেখি 3 থেকে 4 তলা বাড়ির সমান উঁচু। আর এই উল্টো দিকেই রাসমঞ্চ। বৃষ্টি এখন অনবরত টুপটুপ করে হয়েই চলেছে, কিছু করার নেই, আমরা বাঁচিয়ে বাঁচিয়ে কোনো রকম যাচ্ছি। তো চলুন আগে যাই, দেখি আরও কি আছে। আমরা শুনেছি নাকি এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের মেন বিপ্লবী আস্তানা ছিল, তো নারাজলি
হ্যাঁ মেন হয়ে আসতো না এই নাড়াজলে রাজবাড়ি, রাজবাড়ি একটা আছে আর হাওয়া মহল ছিল ওখানে।
হাওয়া মহল ছিল।
হ্যাঁ সেইখানে দেখো
তো চলো দেখা যাক পাই কিনা। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার যে রাজবাড়ি আছে তার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। চলো যাওয়া যাক। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবে ওয়েদারটা বেশ দারুণ ওয়েদার।
রোমাঞ্চকর।
চলো দারুণ মজা হচ্ছে, কিন্তু বৃষ্টি ভেজে যাবে না। তো চলো এগিয়ে যাই, দেখি আরো কি কি অপেক্ষা করে রয়েছে।
তা আমি আসছি কোথায় তোমার সেই হাম।
এটাই হচ্ছে হাওয়া মহল, তাই তো? দারুণ এক ঐতিহাসিক জায়গা।
আর এখানে আমরা রাজবাড়ির দিকে
গেটটা খুব সুন্দর, এটা আসছি, এটা আমরা পরে দেখবো, আগে রাজবাড়িটা ঘুরে আসি।
সরু রাস্তা, দুপাশেই সম্ভবত জঙ্গল, পুকুর দেখতেই পাচ্ছেন।
এই রাজবাড়ির তোরণ,
আর এটা হচ্ছে রাজবাড়ির তোরণ বা দ্বার যেটা বলতে পারেন আর কি। নারাজোল কলেজ
রাজ কলেজ,
এটাই নাকি?
খেয়াল নেই এটা একবার।
চলো, বহু প্রাচীন।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটাও এরকম ভাবেই আসে।
ওই সামনেই নারাজোল রাজবাড়ি উঁকি মারছে।
ওই যে রাজবাড়ি,
আমরা এসে পৌঁছেছি নারাজোলের সেই ঐতিহাসিক রাজবাড়ি।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক স্থানে, মেদিনীপুরের ঘাটালের অন্তর্গত নারাজোলের রাজবাড়ি, সেই ইতিহাস সুখ্যাত রাজবাড়ি। আজকে ঘুরে দেখব এই রাজবাড়ি, সাথে দেখাবো আপনাদেরকেও।
এখানে পালকি টালকি ভেতরে আছে জানো, বন্ধ।
চলুন চটপট ঘুরে দেখি এই রাজ।
এমনিতে একবার
তো অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি নারাজোলের সেই রাজবাড়ি। পেছনে যেটা দেখছেন একটা ভগ্ন জীর্ণ রুগ্ন অবস্থায় যেটা দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারটি হচ্ছে নারাজোলের সেই রাজবাড়ি, যেখানে একসময় এই
নাড়াজোল রাজবাড়ি, বিপ্লবীদের মেন আস্তানা ছিল এটা।
বিপ্লবীদের মেন আস্তানা ছিল। আর সামনেই দুর্গাপুজো, পুজোর সময় আস্তানা একদম ঝলমল করে উঠতো, আজ জরাজীর্ণ।
আর দেখাচ্ছি চলো, আর বিপ্লবীরা কোথায় লুকিয়ে থাকতো।
তো চলুন ঘুরে দেখবো রাজবাড়ি।
আনুমানিক ষোড়শ শতকে নাড়াজোল জমিদার বংশের সূচনা করেন জমিদার উদয়নারায়ণ ঘোষ। সে সময় এই বিস্তর এলাকাটি বনজঙ্গলে ঢাকা প্রত্যন্ত অরণ্যভূমি ছিল এবং প্রকৃতই জনবিরল। আদিম জনজাতির বাস ছিল বলেও জানা যায়।
এর ভিতরেও রয়েছে, আমরা প্রবেশ করছি রাজবাড়ির অভ্যন্তরে। প্রাচীন সিঁড়ি ওপর দিকে উঠে গেছে। বর্তমানে যেটা এক্সিবিশন রুম, যেটা সোম থেকে এবং মঙ্গলবার পর্যন্ত খোলা থাকে, 10টা থেকে 11টা পর্যন্ত, এবং শুক্রবার থেকে শনিবার 1টা থেকে 3টে পর্যন্ত।
আনুমানিক প্রায় 600 বছরেরও প্রাচীন এই রাজবাড়ি। নাড়াজোলের রাজাদের প্রসাদের সর্বত্র কালের মার এখনও দেখা যায়।
জরাজীর্ণ যেন গ্রাস করেছে এই রাজবাড়িকে। খসে পড়া দেওয়াল, চুনসুরকির প্যালেস্তারা, ইটের চওড়া দেওয়ালের ফাটল, কড়িবর্গার ছাদ এবং গজিয়ে ওঠা গুল্মলতা বৃক্ষর জঙ্গলে ভর্তি হয়েছে এই রাজবাড়ি। আজও যেন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই রাজবাড়ি। রাজবাড়ির বাইরেই রয়েছে দুটি পুকুর। খুব সুন্দর ঐতিহ্যপূর্ণ এই রাজবাড়ি। বিপ্লবী থেকে শুরু করে ভূতের কথা, গুপ্তধনের কথা, অনেক গল্প, অনেক ইতিহাসই জানা যায় এখান থেকে। আজ তারই সাক্ষী হলাম আমরা এবং ঘুরে দেখলাম সমগ্র রাজবাড়িটি। কথায় শোনা যায় একসময় নাকি বিপ্লবীদের আস্তানা ছিল এই রাজবাড়ি। রাজবাড়ির মূল বাড়ি থেকে হাওয়া মহল পর্যন্ত একটি সুড়ঙ্গও নাকি এখানে রয়েছে।
রাজবাড়ির ওপরে এই মূর্তিগুলো একবার দেখুন, জুম করি, চলুন ধীরে ধীরে এগিয়ে যাই।
দিনের বেলায় এত গা ছমছমে পরিবেশ, রাত্রেবেলা হয়তো আরও রোমহর্ষ হয়ে ওঠে এই রাজবাড়ি। এখন এই অবস্থা, ভাবুন আজ থেকে কয়েকশো বছর আগে এখানকার আকার আকৃতি সাজসজ্জাই ছিল অন্যরকম, যা আজ শুধুমাত্র ধ্বংসস্তূপ।
একটা লোহার খাঁচা পাওয়া যায়, কোনো
সত্যি অবাক করা।
700 বছরের পুরনো এই জায়গা।
আর এই সামনে যেটি দেখছেন ওটা দুর্গা মন্দির।
দুর্গা মন্দিরটা ছিল, সামনে গিয়ে পুরো ধ্বংস প্রায়। ওই দিকেও বাড়ি ছিল, পুরো বিশাল
সেই সময় ব্যবহৃত লাল নীল রঙিন কাজগুলি এখনও কিছু কিছু জায়গায় লেগে রয়েছে ইতিহাসের সাক্ষী হিসাবে।
পুরো কাঁচের একদম পুরো ডিজাইন।
আর এটা হচ্ছে সেই দুর্গা দালান বা দুর্গা মন্দির। আর ওপাশে সর্বসাধারণের প্রবেশ নিষেধ, কারণ রেড জোন করা হয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। জরাজীর্ণ গ্রাস করেছে এই শতাব্দী প্রাচীন রাজবাড়িকে। লৌহ স্তম্ভগুলির ওপরে এখনও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে এই নাট্যমঞ্চ, এবং ফাঁকায় ফাঁকায় যে ছোট ছোট কাঁচগুলি দেখতে পাচ্ছেন, এগুলো আদৌ কোনো কাঁচ নয়, এগুলো সেই সময় এই পুরো ফাঁকা জায়গাগুলি কভার ছিল রং বেরঙের কাঁচ দিয়ে। তাতে সূর্যের আলো প্রবেশ করে এই নাট্যমঞ্চের এই যে মেন স্টেজটি নানা রকম আলোয় এক অপূর্ব সুন্দর একটা পরিবেশ উপস্থাপনা করত, যা আজ কেবল ভগ্নাবশেষে পরিবর্তিত হয়েছে।
যে ঘরে এক সময় মানুষের বসবাস ছিল তা আজ কেবলমাত্র পশুর খাবার রাখার জায়গা বা খড় রাখার জায়গা। এখন আমরা দেখে নেব এই রাজবাড়িরই স্নানঘাট। চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাই।
রাজবাড়ির পাশেই একটা সুন্দর
সে সময় বাড়ির মহিলারা এই বাড়ির পাশে পুকুরে স্নান আদি ইত্যাদি কর্ম করত। তাই বাড়ির অন্দরমহল থেকেই পুকুর ঘাটে যাওয়ার রাস্তা প্রায়শই দেখা যেত সমস্ত রাজবাড়িতে। এই সেই পুকুর, পেছনেই সেই পুকুর, খুবই প্রাচীন, দেখতেই পাচ্ছেন চারপাশটা প্রায় সব ভেঙে ভেঙে পড়ছে। ওপরটা দেখুন, এখনও সেই কড়িবর্গের কাঠ, আর এই যে ইউ শেপের ডিজাইন, সেই সময়কার ব্যবহৃত কাঠের দরজা জানলা। দারুণ দারুণ একটা জায়গায় আজ এলাম, খুব সুন্দর। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নাড়াজোল রাজবাড়িরই ঠিক মেন সদর দরজার নিচে, আর এর সামনেই উঁকি মারছে একটি মন্দির। কিন্তু ওই মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন তো ওদিকটায়, কিন্তু মন্দিরের গেটটা বন্ধ। আপনাদেরকে একবার দেখাই। ওই সামনে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, আর সম্ভবত এইটা ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে একটা নাট মন্দির, কিন্তু গেটটি তালা মারা। তো অন্য কোনো রাস্তা আছে কিনা চলুন একবার ঘুরে দেখি। অজস্র উল্লেখ করার মতন বিখ্যাত মানুষজনের সংযোগ ছিল এই রাজ পরিবারটির সঙ্গে সম্পর্ক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এমনকি নেতাজি সুভাষচন্দ্র বোস, এছাড়াও ক্ষুদিরাম বসু, মহাত্মা গান্ধী, চিত্তরঞ্জন দাস, প্রায় প্রায় প্রচুর বিপ্লবী এই রাজবাড়ির সাথে যোগাযোগ ছিল। শোনা যায় নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে গোপন মিটিং করতেও আসতেন। এতটাই ঐতিহ্য এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই রাজবাড়ি। রাজবাড়ি দেখে ফেরার পথে এবার আমরা যাচ্ছি হাওয়া মহল। হাওয়া মহল ঢোকার এটা হচ্ছে মূল দরজা, কিন্তু কালক্রমে এটা ভেঙে যাওয়ার পর এখন শুধু এটা হিসাবেই দাঁড়িয়ে রয়েছে।
এদিকে পাঁচিলটা ভেঙে এখানে।
মূল রাস্তার পাশেই রয়েছে এই সেই প্রসিদ্ধ হাওয়া মহলটি, আর সামনেই নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি। তো চলুন ধীরে ধীরে এগিয়ে যাই। যেহেতু বর্ষা, জল কাদা হয়ে রয়েছে, তাই আমাদের দেখে দেখে যেতে হচ্ছে। 1938 সালে 18ই মে দেশনায়ক সুভাষচন্দ্র বোসের প্রথম পদধূলি পড়ে এই নাড়াজোল রাজবাড়িতে, আর তার স্মৃতি হিসাবে এই স্মৃতিসৌধটি স্থাপন করে এখানকারই রাজবাড়ির এক সদস্য।
শরৎকাল, চারিদিকে দেবী দুর্গার পুজোর প্রচুর প্রস্তুতি ও ব্যস্ততা। এখানেও দেবী পূজিত হন, তবে একা। দেবীর সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ থাকে না। পুজোর সময় পুরাতন কাঁসার থালায় দেবীকে 25 কেজি চালের নৈবেদ্য অর্পণ করা হয়। সঙ্গে রাজবাড়িতে তৈরি মুড়ি, মুরকি, মিষ্টি, লুচি। অষ্টমীর দিন সন্ধিপুজোর সময় বিশেষ নৈবেদ্য ময়দা, ঘি, চিনি ইত্যাদি দিয়ে মাকে পূজা দেওয়া হয়। দেবী জয়দুর্গা এখন অধিষ্ঠান করেন নবরত্ন গোবিন্দজি মন্দিরে। এবার আসি এখানকার নাম সম্পর্কে। নাড়া জোল। ধান কেটে নেওয়ার পর পরিত্যক্ত অংশকে বলা হয় নাড়া, আর জোল অর্থাৎ জলাভূমির অপভ্রংশ। দুয়ে মিলে এই জায়গার নাম নাড়াজোল, আর সেই থেকেই নাড়াজোলের রাজবাড়ি। বন্ধুরা, ভালো খারাপ যেমনই লাগুক, আপনাদের কাছ থেকে মতামত অবশ্যই জানতে চাই। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আগে দেখে নেওয়া যাক বাকি অংশটি।
সূর্যের পরন্ত বিকেল, আর তার সাথেই শেষ আমাদের আজকের নাড়াজোল রাজবাড়ি ঘোরার টোটাল সব কিছু। আর আমরা এখন দাঁড়িয়ে আছি নাড়াজোল যেতে একটা খুব সুন্দর জায়গা পড়েছিল, যাওয়ার সময় নোটিস করেছিলাম, কিন্তু তখন বৃষ্টি পড়ছিল। আর এখন একদম খুব সুন্দর একটা পরিবেশ, তাই এখানে আমরা দাঁড়িয়ে গেলাম কিছু ফটো সেশনের জন্য। আর খুব সুন্দর সুন্দর ড্রোন শট এখানে নিয়েছি, সেগুলো আপনাদের জন্য থাকছে। আর তার সাথে এখানে দেখতে পেয়েছি আমরা কিছু সার্কাস খেলা, বুঝতে পারছেন তো, এই খেলা সেই খেলা, সার্কাস খেলা। কিছু ছাপড়ি মার্কা ছেলেপুলে, যাদের মানে হয়তো নিজেদের পয়সায় বাইক কেনে না, যাই হোক, কিন্তু আমি মনে করি না, কারণ রাইডারের ক্ষেত্রে একটা বাইক তার জীবনের থেকে বেশি দাম আমি মনে করি। যারা যারা রাইডার তারা বলবেন, কমেন্ট করবেন। আমাদের শরীর খারাপ হলে আমরা প্যারাসিটামল, পেন কিলার খেয়ে কাটিয়ে দিই, কিন্তু গাড়ির কিছু হলে মোবাইল বিক্রি করেও গাড়ি চালাবো, এটাই আমাদের টেন্ডেন্সি, কারণ আমরা গাড়িটাকে এতটাই ভালোবাসি। আর সেখানে যদি গাড়ি নিয়ে একটা এরকম ধরনের ছ্যাবলামি মার্কা স্ট্যান্ড করে, গাড়িটার 12টা বাজায়, দেখে হয়তো ভালো লাগে, এনজয়মেন্ট করে, লাইক পাওয়ার জন্যে, মেয়েদেরকে অ্যাট্রাকশান করার জন্য ঠিক আছে, কিন্তু গাড়িটা আমাদের কাছে সন্তান, তাই আমরা এগুলো কখনোই সমর্থন করি না।
ভিডিও কেমন লাগলো তা তো অবশ্যই জানাবেনই। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে কিভাবে আসবেন, কিভাবে পৌঁছাবেন তা সমস্ত কিছু আমি বাংলা ও ইংলিশে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তাই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। ফেরার পথে খুব সুন্দর সুন্দর কিছু ড্রোন শট ও ছবি তুলেছিলাম, যা আপনাদের জন্য রইল। অবশ্যই ভালোবাসা নেবেন, শুভেচ্ছা নেবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।